আসসালামুআলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় বন্ধুরা, আপনারা এই ফলটাকে লক্ষ্য করুন, ইনশাল্লাহ চিনতে পারবেন সবাই, কারণ আমাদের তরকারিতে আমরা খেয়ে থাকি। নাম হচ্ছে এলাচ, সবাই ইনশাল্লাহ চিনে ফেলেছেন। কেন দিলাম, এর কি ক্ষমতা তা আপনাদেরকে সামান্য অল্প একটু বলি আমি, কারণ এর যে ক্ষমতা আমি পুরোটা বলতে যোগ্যতা রাখি না, যেটুকু জানি সেটাকে কিছু বলি আর কি। এটাতে কি করবেন, প্রথমত যাদের সবসময়ের জন্য শরীরে জ্বর জ্বর ভাব থাকে, তারা খোসা সমেত পারেন তো এলাচ রাত্রেবেলা ভাত টাত খেয়ে যান, ঘুমাবেন, একটা এলাচ চাবায় বাস খাবেন, রস এবং গালের ভিতরেও থাকবে, অবস্থায় ঘুম যাবেন। সপ্তাহে 3 দিন করবেন মাত্র, বেশি করা লাগবে না। ইনশাল্লাহ আপনার শরীরে যত সমস্যাগুলো আছে ইনশাল্লাহ চলে যাবে। রক্তের সমস্যা থাকলে ইনশাল্লাহ কেটে যাবে। গালে যাদের খুব দুর্গন্ধ হয় তাদেরও গালে দুর্গন্ধ ইনশাল্লাহ থাকবে না। দাঁতের যাদের সমস্যা আছে, দাঁতে বিশেষ করে বলেন, ফিরায় লোকে আমাকে অনেক সময় বলেন যে দাঁতে ব্যথা, দাঁতের অমুক তমক সমক মেলা কিছু। আমি আপনাদেরকে বলি, আপনার একটা করে ইলাচ খোসা সমেত একটু রাত্রে ভাত টাত খাওয়ার পরে ভালো করে দাঁত টাত মাজলেন, মাজার পরে ইলাচটা গালে দিয়ে চাবাইতে চাবাইতে আপনি রসও খেলেন, আপনি ঘুমও পড়লেন, ইনশাল্লাহ কোনো ক্ষতি নেই। এই নিয়মে আপনি সপ্তাহে 3 দিন করেন, ইনশাল্লাহ রোগ আপনার অনেক দিন বয়স, আপনি 2 দিন করলেন তারপরে কাজ হলো না আর করলেন, এটা করবেন না, আপনি নিয়মিত করে দেন। যাদের রক্তে সমস্যা আছে তাদের জন্য মহৌষধ, যাদের মুখে রুচি নাই তাদের জন্য খুব উপকারী, তারাও ইনশাল্লাহ খান। যাদের শরীরে বল শক্তি কম, যারা মোটে খাবার খেতে পারেন না, গ্যাসে বাঁচেন না, অনেক সমস্যা যা আমাকে অনেক অনেক সময় বলেন, তাদেরকে বললাম আপনারা ব্যবহার করুন এই এলাচ প্রত্যেক দিন নয়, সপ্তাহে 3 দিন, মাত্র 3 দিন। রাত্রে ভাত খাওয়ার পরে আপনি দাঁতটা ভালো করে ব্রাশ করে নিলেন, দাঁতটা ব্রাশ করে নিয়ে যখন ঘুম যাবেন বাস একটা বিসিওয়ালা এলাচ আপনি গালে দিয়ে চাবাইতে চাবাইতে ঘুম পাড়বেন আল্লাহ পাকের নাম নিয়ে। দেখবেন যে ইনশাল্লাহ আপনি মোটে 2-3 দিন করেন, 2-3 সপ্তাহ করেন, ইনশাল্লাহ 2-3 সপ্তাহের ভিতরে আল্লাহ পাকের মসজিদে আপনি দেখবেন যে অনেকটা চেহারা, যাদের বয়স অল্প কিন্তু বুড়ো একটা ভাব চলে আসছে, তাদের ইনশাল্লাহ চেহারার এই ভাবটা কেটে যাবে ইনশাল্লাহ। নিয়মিত করে যান, কোনো ক্ষতি নাই, ক্ষতির কোনো আশঙ্কাও নাই ইনশাল্লাহ। যাদের প্রেশার আছে, হাই প্রেশার লো প্রেশার, উভয়ের জন্যই উপকারী, খান ইনশাল্লাহ উপকার পাবেন। কোনো দড়িবাজি কথা না, একেবারে জানা কথা, কোনো অজানা কথা না, কারো কাছে শোনা কথা না, আপনি নিশ্চিন্তে খান। দড়িবাজি করে ইউটিউবে ভিডিও দিয়ে তাতে চলা যায় না, তাতে সমস্যা হয়। আমি আপনাদের জানি বিদায় বলে দিলাম, সবাই ভিডিওটি শেয়ার করবেন।
বেশি বেশি শেয়ার করবেন, আপনি সওয়াবের ভাগী হবেন। কত উপকার করে আপনি ব্যবহার করেন, আমি আপনাদের হাতে ধরে পায়ে ধরে বললাম, অবহেলা করেন না, অবহেলা করেন না। হাজার হাজার টাকার ওষুধ খাচ্ছেন কিন্তু কোনো কাজ হচ্ছে না। এই ইলাজ আপনি খান, আপনার ঘরে থাকে 24 ঘন্টা আপনি খান, ইনশাল্লাহ উপকার পাবেন। আমি আপনাদেরকে বারবার অনুরোধ করে বললাম, বেশি বেশি শেয়ার করবেন, সওয়াব পাবেন, লাইক করবেন, আর পারলে আমার জন্য একটা সাবস্ক্রাইব করবেন। হিংসা করেন না, অহংকার করেন না। গাছ, ফল, ফুল সব কিছু আল্লাহর দেওয়া, আপনি আল্লাহর, আমিও আল্লাহর, সব কিছু আল্লাহর। তাই সওয়াবের জন্য আপনি ভিডিওটা শেয়ার করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।